এক হচ্ছে মুসলিম বিশ্ব, সেই সাথে শান্তি ফিরে আসছে মুসলিম বিশ্বে। আর এর শুরুটাই হচ্ছে সৌদি ইরান বন্ধুত্বের মাধ্যমে ইয়েমেন যুদ্ধ শেষের মাধ্যমে। ইরানের সাথে কূটনৈতিক সম্পর্ক পুনঃস্থাপনের পর এবার ইয়েমেন যুদ্ধে অবসানে আরেকটি বড় উদ্যোগ নিয়েছে সৌদি আরব। হুতি বিদ্রোহীদের সাথে স্থায়ী যুদ্ধবিরতির আলোচনায় অংশ নিতে ইয়েমেনের রাজধানী সানায় পৌঁছেছে সৌদি সরকারের একটি প্রতিনিধি দল। আলোচনায় মধ্যস্থতাকারী কূটনৈতিক দলও ওমান থেকে ইয়েমেনে পৌঁছেছে। দুই হাজার পনেরো সাল থেকে ইয়েমেনের রাজধানী সানার নিয়ন্ত্রণ নেয় হুতি বিদ্রোহীরা। বর্তমানে তারাই শহরটির নিয়ন্ত্রণ করছে। হুতিদের হাতেই সানার পতনের পর সৌদি নেতৃত্বাধীন জোট ইয়েমেনে আগ্রাসন চালায়। তারপর থেকে যুদ্ধ চলতে থাকে। সৌদি আক্রমণে নিহত হয়েছে লাখ লাখ ইয়েমেনি, অনাহারে মারা গেছে বহু শিশু। যুদ্ধ বিধ্বস্ত দারিদ্র্য পীড়িত দেশটির আশি শতাংশ মানুষ বর্তমানে জীবনধারণের জন্য সহায়তার উপর নির্ভর করে। শান্তি আলোচনা বিষয়ে সৌদি সরকারের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি। তবে হুতিদের গণমাধ্যমগুলো জানিয়েছে, সৌদি এবং ওমানি প্রতিনিধিরা সানায় পৌঁছেছেন। এরকম একটি ছবিও ফাঁস হয়েছে। ছবিতে হুতি নেতা মোহাম্মদ আলী আল হুতিকে একজন সৌদি কর্মকর্তার সাথে করমর্দন করতে দেখা গেছে। তবে ছবির ওই কর্মকর্তার চেহারা অস্পষ্ট রাখা হয়েছে। এই প্রচেষ্টাকে যুদ্ধবিরতি অর্জন এবং শান্তি প্রতিষ্ঠায় উভয় পক্ষের আগ্রহের নিদর্শন হিসেবে দেখা হচ্ছে। বিবিসি জানায়, এ বিষয়ে জ্যেষ্ঠ কর্মকর্তারা আনুষ্ঠানিকভাবে মন্তব্য না করলেও বিভিন্ন সূত্র থেকে পাওয়া সংবাদ বলছে, চলতি মাসের শেষে একটি চুক্তি স্বাক্ষরিত হতে পারে। যদিও চুক্তির শর্তগুলো জনসম্মুখে প্রকাশ করা হয়নি। চুক্তির শর্তগুলোর বিষয়ে নাম না প্রকাশের শর্তে কর্মকর্তারা জানিয়েছেন, এর মধ্যে ইয়েমেনের সরকারি কর্মকর্তাদের বেতন ভাতা দেওয়ার অঙ্গীকার, সকল বিমান এবং সমুদ্রবন্দর চালু করার বিষয়টিও থাকবে। তার পাশাপাশি যুদ্ধবিধ্বস্ত ইয়েমেন পুনর্গঠন, সকল বিদেশি সেনা প্রত্যাহার এবং রাজনৈতিক রূপান্তরের মতো কিছু উচ্চাভিলাষী লক্ষ্য থাকবে। অতীতে এসব বিষয় নিয়ে বিরোধে শান্তি প্রতিষ্ঠার পথে বাধা হিসেবে কাজ করেছে। বস্তুত জাতিসংঘে গৃহীত শান্তি প্রক্রিয়ার পাশাপাশি এই প্রক্রিয়া চলমান রয়েছে গত বছরে, যার ফলে একটি সামরিক যুদ্ধবিরতিও কার্যকর হয়। যুদ্ধবিরতি চলাকালে দ্বিপাক্ষিক আস্থা বৃদ্ধির বেশ কিছু পদক্ষেপও নেওয়া হয়েছিল। ইয়েমেনের রাষ্ট্রীয় বার্তা সংস্থা সাবা জানিয়েছে, যুদ্ধবিরতির ব্যাপারে ইয়েমেন এবং মাস্কটের নেতাদের মধ্যে যে সংলাপ চলছে তার সর্বশেষ পরিস্থিতি নিয়ে আলোচনা করার জন্য ওমানের প্রতিনিধি দল সানায় পৌঁছেছে। দুই পক্ষের মধ্যে যুদ্ধবিরতি এবং শান্তি প্রক্রিয়া নিয়ে আলোচনা হবে বলে বার্তা সংস্থা সাবা জানিয়েছে। গত বছর জাতিসংঘের মধ্যস্থতায় ইয়েমেন এবং সৌদি আরবের মধ্যে ছয় মাসের যুদ্ধবিরতি কার্যকর হয়। তবে গত অক্টোবর মাসে এর মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর তার বাড়ানো হয়নি।
ওমানের প্রতিনিধি দলের সঙ্গে ইয়েমেনের ন্যাশনাল সালভেশন সরকারের মুখপাত্র মোহাম্মদ আব্দুস সালামও ইয়েমেনে এসে পৌঁছেছেন। তিনি নিজে এ ব্যাপারে টুইটারে একটি বার্তা দিয়েছেন, তবে বিস্তারিত কিছুই বলেননি। এর আগে আব্দুস সালাম বলেছিলেন, সৌদি আগ্রাসনের অবসান ঘটাতে হবে এবং ইয়েমেনের উপর যত অবরোধ এবং নিষেধাজ্ঞা আছে তাও তুলে নিতে হবে। পাশাপাশি ইয়েমেনের সরকারি কর্মকর্তা কর্মচারীদের যে বেতন ভাতা বকেয়া রয়েছে তা পরিশোধের ব্যবস্থা করতে হবে। একই সঙ্গে ইয়েমেনের মাটি থেকে বিদেশি সমস্ত সেনা প্রত্যাহার করতে হবে বলেও তিনি উল্লেখ করেছিলেন। অবশ্য এর মধ্যে খবর বের হয়েছে যে সৌদি আরব ইয়েমেনের চলমান যুদ্ধের অবসান ঘটানোর সিদ্ধান্ত নিয়েছে। প্রিয় দর্শক, ইয়েমেন যুদ্ধের অবসান মধ্যপ্রাচ্যের শান্তি প্রতিষ্ঠায় কী অবদান রাখবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।